তো আপনারা জানেন সবাই, আমাদের বাসায় আর কি আমার শাশুড়ি, তারপর ওর আব্বু আর আমার দেবর ছিল একজন, ওরা তিনজনই দেশে গেছে, শারমিন আপু গেছে। তো আমি আমার মেয়ে একা বাসায়, সারাফাতকেও নিয়ে গেছে। সারাফাত তো ওর দাদির সাথে যেতেই হবে, কয়দিন যাবতে বলতেছে মা, যখন থেকে শুনছে দাদি দেশে যাবে, আমি কিন্তু যাব, আমি কিন্তু যাব, মানে ও যখন থেকে বুঝে তখন থেকে এরকম করে যে আমিও যাব। তো এর জন্য আর কি আর নিষেধ করি না, ওরা এখন থাকতে পারে, রাত্রেও ঘুমাতে পারে, আর সারাদিন তো পারে, তার জন্য আর টেনশন। আর ও দাদির সাথে ফুপির সাথে থাকলে আমি আর টেনশন মুক্ত, কারণ আমার থেকে ওনারা বেশি খেয়াল করে, মানে আমি যতটুকু না খেয়াল রাখি তার চেয়ে বেশি খেয়াল রাখে। আর মেয়ে হচ্ছে যে গত পরশু দিনে মানে কিছুদিন যাবৎ দুই একদিন তিন দিন যাবৎ ঠান্ডা লাগছে, তো ততটা গুরুত্ব দেয় নাই যে হয়তো কমে যাবে। তো দেখতেছি যে না কমতেছে না। পরশু দিন রাত্রে আর কি হয়েছে কি যে ঘুমায়, মানে রাত্রে 4টা বাজে গেছে, মেয়ে ঘুমোচ্ছে না। তো বলতেছি যে কি হয়েছে তোমার, বলতেছে যে বাচ্চা মানুষ তো, আমি জিজ্ঞেস করতেছি, অনেকবারই জিজ্ঞেস করছি। তো পরে বলতেছে মা আমার ঠান্ডা লাগছে, ঠান্ডা যে লাগছে ওটা তো আমি দেখছি, কিন্তু ও বলতেছে মা আমার কান ব্যথা করতেছে। তো কান ব্যথা করতেছে, তো ওই রাত্রেবেলায় করলাম কি গরম পানি করে হালকা মানে কুমকুমা যাতে ও শুয়ে খেয়ে, মানে ও যাতে খেতে পারে ওরকমভাবে দিছি। পরে ও খেয়েছে, মানে পানিটা আর কি খাইছে, খাইয়া তারপর কিছুক্ষণ পরেই ঘুমাইছে। তো একটু হাত পা একটু টিপারের উপর তেল মালিশ করে দিছি, খাওয়া আর পানিটা করে দিছি, তারপর ঘুমাইছে খেয়ে। তো কালকে হচ্ছে যে ওষুধটা এনে দিছি, ঠান্ডার ওষুধ এনে দিছি, মানে ওষুধটা যে খাইছে, খাওয়ার প্রায় মাত্র 10 মিনিট হয় নাই মনে হয় যে মেয়ে ঘুমাই গেছে। ঘুমাইছে কয়টা বাজে, রাত্রে 12টা হবে ঘুমাইছে, কিন্তু মেয়ে আজ বেলা 11টা বেজে গেছে পরের দিন, এখনও খবর নেই। তো আমি ভয় পাইতে ভাবতেছি কী ওষুধ দিল যে এখন আমার মেয়ের ঘুমই ভাঙতেছে না, মানে পুরো গভীর ঘুমে আছে, কোনো নড়াচড়া নাই। তো মনে হয় ওষুধটা মানে এরকমই যেতে ঘুমানো যায় আর কি বেশি, ওরকম হয়তো দিচ্ছে না, আপনাকে ঠান্ডা রাখে। তো সব মিলে আপনারা দোয়া করবেন। আর আমরা হচ্ছে যা মা মেয়ে মিলে ওনারা তো সবাই গেলেই চলে, তো আমি আর আমার মেয়ে যাব আমার মায়ের বাসায়। তো আপনাদের মাঝে সব কিছু শেয়ার করব, আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। কী করে না করেই জানতে পারবেন। যদি ভিডিওটা জানতে হয়, বুঝতে হয়, তাহলে পুরোটা ভিডিও দেখতে হবে, মানে টেনে টেনে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন। দেখাই, দেখেন আমার মেয়ে যে ঘুমাইতেছে, কোনো সাড়া শব্দ নাই। মানে হয় না যে একটা মেয়ে মানুষ যখন একটু হালকা ঘুম হয় তখন একটু নড়াচড়া দেয়, কিন্তু না, বেলা 11টা বাজলো ও গভীর ঘুমে আছে। দেখা যায় যে সচরাচর এরকম হয় না, মানে ঘুমাইলেও এমনি নড়ে, মানে নড়ে ঘুরতে ঘুরতে ঘুমায়, কিন্তু এক জায়গায় এক কীভাবে ঘুমায় আছে আজকে।
আম্মু দেখেন কোনো সাড়া শব্দ নেই, ওষুধটা এমনভাবে কাজ করছে আর কি। তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন যেন মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সুস্থ হয়েই মানে ঠান্ডা সর্দিটা যদি কমে যায়। বাচ্চা কাচ্চার কিছু হলে কিন্তু মায়েদের ভালো লাগে না, মা বাবা মানে আত্মীয় স্বজন মানে ফ্যামিলিতে যারা থাকে সবারই। অনেক কথাই বললাম, আসল কথাই বলা হয় না। তো এই হাঁড়ি পাতিলগুলো হচ্ছে জমে জমে আছে, আপনাদের সাথে শেয়ার করছিলাম এর আগে যে আমার এই ঠান্ডা একটু অ্যালার্জির সমস্যা হয়েছে, তারপর এই যে মানে কি অ্যালার্জি জাতীয় কিছু খেলেও সমস্যা হয়। তো এর জন্য হচ্ছে যে কয়েকদিন যাবৎ রাত্রে কিছু করি না আর কি, মানে চেষ্টা করি যাতে আগেই সন্ধ্যার আগেই সব কাজ সেরে ফেলতে, পানির যত কাজ আছে। কিন্তু রাত্রে খাবার দাবারের পরে তো আর এগুলা ধোয়া হয় নাই, তো এখন পর্যন্ত আমি ধুই নাই আর কি, আপনাদের মাঝে এমনি দেখাইছি। কিন্তু এখন হচ্ছে এগুলো ধুয়ে নিব, আর ঘর দুয়ার এলোমেলো হয়ে আছে সবগুলা গুছিয়ে তারপরে যাব। তো আপনারা ততক্ষণ আমাদের ভিডিওর পাশেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। ঘুম থেকে উঠে আর কারো কথা জিজ্ঞেস করে উঠে বলতেছে ভাইয়া কই, মানে আশেপাশে কোথাও ভাইয়ার শব্দ পায় না, এই যে কান্না শুরু করে দিছে ভাইয়া। ভাইয়া ওই যে দেশে গেছে দাদির সাথে, আমরা নানু বাসায় যাবো, চলো। যাবো না? দেখেন ভাইয়ার জন্য কত পাগল, উইঠা ভাইয়ারা দেখে না, অথচ দাদিও নাই কিন্তু আব্বু নাই, কিন্তু ভাইয়ার জন্য কান্না করতেছে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এভাবেই রেডি হয়েছি। আর এই যে আপনারা হয়তো বলতে পারেন যে আপনি কোথা থেকে বের হইলেন, আমি আর কি একটু রিমু ভাবিদের বাসায় আসছি, মোবাইলটা একটুখানি সমস্যা হয়েছিল, এর জন্য একটু ঠিক করে নিলাম। তো চলেন আমরা কোথায় যাই দেখতে পারবেন সব কিছু, আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবেন। এই যে শারিফা হচ্ছে রেডি হয়ে গেছে, আমিও রেডি। তো আমরা কোথায় যাব শারিফা? বিদেশে না তো কোথায় যেন যাব? দেখেন মেয়ে বলতেছে বিদেশে যাবে। আমরা হচ্ছে কোথায় যাব? নানুর বাড়ি না? ছেলে আর ওই যে শাশুড়ি গেছে হলে গিয়া দেশে, আর আপনাদের ভাই গেছে, আর আমি আমার মেয়ে যাচ্ছিল আমার মার বাড়িতে। তো কীভাবে কিসের জন্য যাচ্ছি, মানে কেন যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলেন যাই।
বাইক গেলে তো হানা রাখবো না, বুঝলেন না?
এই যে আমরা মা মেয়ে আসছি এখানে যে শরবতের দোকানে, হাঁটতে হাঁটতে চলে আসছি। তারপরে সামনে একটা দোকান পেলাম শরবতের, শারিফা বলতেছে আম্মু খাবো। তারপরে এই যে আমরা দুজন খাচ্ছি, এই যে মেয়ে খাইতেছে। গরমের মধ্যে শরবতটা খুব ভালো লাগে, তো ভাবলাম একটু শরবত খাই, ঠান্ডা লাগবে। রোদের কারণে স্পষ্ট বোঝা যাইতেছে না হয়তো বা।
এই যে আমরা হচ্ছে রিক্সার ভিতরে যাইতেছি, এই যে রাস্তাটা, এই রাস্তা হয়তো আর সহজে বেশি একটা আসা পড়বে না, এই জন্য আপনাদের দেখাইলাম যে আগে তো মা ছিল তাই আসতাম, এখন মা তো আর এখানে থাকবে না, মা হচ্ছে অন্য জায়গায় চলে যাবে, এর জন্য আর এই রাস্তা আসা পড়বে না বললে ভুল হবে, আসবো, কিন্তু এখন যেরকম মাসে 2-3 বার 4 বারও আসা পড়ে ওরকম আর কি আসা পড়বে না, সেই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের আমি রাস্তায় কখনো ভিডিও ধরি না, আজকে একটু ধরলাম আর কি। আর এই যে মেয়ে হচ্ছে ঘুমাই গেছে, দেখেন ঘুমাইতেছে আবার উঠতেছে। এই যে শারিফা, এই যে মেয়ে হচ্ছে যে ঘুমিয়ে পড়ছে, আইসা শোয়াই দিছে। আর এই দেখেন মায়ের ঘরে সব এলোমেলো হয়ে গেছে সব কিছু, মানে একাই তো এখন থাকে, সব বিছানার উপর রাখছে, মানে সব গাঁটটি করে দেখেন সব আর কি গোছ গাছ করতেছে। এই যে সব গুছাই নিতেছে, উনি আর এই এলাকায় থাকবে না, উনি অন্য এলাকায় চলে যাবে। এখন হচ্ছে এই জায়গায় না থেকে যে কই যাবে মা তুমি? তো মা হচ্ছে কই যাবা মা?
দেখি আল্লাহ কোহানে না দূরে দূরে খাই।
মানে এতদিন তো নিজের বাসায় ছিল, একা একা রান্না বাড়া কইছে করে খাইছে না, রান্না বাড়া করতে আর ভাল লাগে না। এখন রান্না করে দিব তারপরে খাইবো নাকি?
হ্যাঁ, বাকি খাই মানুষের
আর এই যে দেখেন রিক্সা থেকে নেমে কত কষ্ট করে আনছি, আর এই যে শোয়াইছি দেখাইলাম মাত্র, এই যে উঠে গেছে। কি হলো শারিফা, ঘুম শেষ? হ্যাঁ, এখন হচ্ছে রোদ অনেকের জন্য আর কি, রোদের একটা জলসা আছে ওইটা আসতেছে এখানে। ওই যে কাদের বাসা আসছো বলতেছে, কাদের বাসা আসছি। হ্যাঁ, কি হাতে এটা দেখেন কি বের করছে। তো এই যে আয়সা বসছি, তো মা হচ্ছে ভাত খায় না এখনো, বলতেছে যে ভাত খাবে, তো ভাতটা খেয়ে নিব, মানে ওই যে খুলে বা ফ্রেশে ভাতটা খেয়ে নিব।
না বাচ্চা বাচ্চা কি কি
তারপরে মানে বেলা বাজে 4টা, এখনো হচ্ছে মা ভাত খায় না, মানে আছে না যে এই ওরা আসুক করে খাবে আমি খাই নি, এরকম না, মা মাই হয়। তো জগতে সবারই মনে এরকম। তো আমরা এরকম মা হইতে পারবো না কোনোদিনই, কারণ কি যে আমরা সেই যুগের, মানে ওনাদের সময় ওনারা যেভাবে ছেলে মেয়েদের বেশি একটা সময় দিতে পারে না, কিন্তু পরবর্তী সময়তে কিন্তু ওনাদের ছেলে মেয়েদের প্রতি বেশি টান হয়। কিন্তু আমাদের এরকম হবে কি না জানি না। তো আপনারা সবাই দোয়া করবেন আমার মার জন্য, যে যেখানেই থাকে না কেন যেন সুস্থ থাকে, ভালোভাবে থাকে। অবশ্য ভালোই থাকবে, নিজে যদি একা না থেকে সবার চারপাশে মানুষ থাকে তাহলে মানুষ সুস্থই থাকে, ভালো থাকে আর কি। আর এই বয়সে এখন নিজে নিজে রান্না করে খাওয়াটা, নিজে তৈরি করে খাওয়া, এটা কিন্তু পসিবল না। এই জন্য কেউ যদি সামনে রান্না করে দেয় তাহলে আর এতটা ক্লান্ত লাগবে না, আর কোনো কিছুই লাগবে না, অসুস্থ হবে না। তো আপনারা সবাই দোয়া করবেন। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর যেন ভিডিওটা আমাদের ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন।